আমার প্রিয় সকল ছাত্রছাত্রী যারা ক্যালকাটা ইউনিভার্সিটির 6 সেমে পড়ছো এবং যাদের সাবজেক্ট হিসাবে রয়েছে এডুকেশান সাবজেক্টটি রয়েছে DSE B2, তো তাদের জন্য আজকে এই বিশেষ ভিডিওটি রয়েছে। তো তোমাদের এখানে আজকে আমি এডুকেশান সাবজেক্টের যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ রয়েছে DSE B2 পেপারে, তো সেইগুলো আজকে আলোচনা করব। তোমাদের এখানে 15টা 2 নম্বরে লিখতে হয়, 3টে 10 নম্বরে লিখতে হয় আর 5 নম্বরের একটি লিখতে হয়। তো 10 নম্বর মানে যে প্রশ্নগুলো রয়েছে দেখো ইম্পর্টেন্ট রয়েছে। ভারতের নারী শিক্ষায় বিদ্যাসাগরের অবদান। 2 নম্বর রয়েছে নারী শিক্ষায় জাতীয় শিক্ষানীতি 1986-র মূল সুপারিশগুলি লেখো। 3 নম্বর রয়েছে নারী শিক্ষায় হংস মেহতা কমিটির সুপারিশগুলি লেখো। 4-এ রয়েছে বৈদিক যুগে নারী শিক্ষা সম্পর্কে লেখো। 5 নম্বর রয়েছে নারী শিক্ষায় ব্রিটিশদের অবদান আলোচনা করো। বন্ধুরা দেখো এরপরে কী রয়েছে আর প্রশ্নগুলো বলছে দেখো প্রাচীন যুগে নারী শিক্ষার উপর একটা আলোচনা করো। 7 নম্বর রয়েছে নারী শিক্ষায় ভক্ত বৎসলম কমিটির সুপারিশগুলি লেখো। 8-এ রয়েছে নারী শিক্ষায় রাধাকৃষ্ণান কমিশনের সুপারিশগুলি লেখো। 9-এ রয়েছে নারী শিক্ষা নারীর ক্ষমতায়নের পথে বাধাগুলি আলোচনা করো। 10-এ রয়েছে নারী শিক্ষার মুদালিয়ার কমিশনের সুপারিশগুলি লেখো। 11-এ রয়েছে নারী শিক্ষায় দুর্গাবাই দেশমুখ কমিটির সুপারিশগুলি আলোচনা করো। 12-তে রয়েছে নারী শিক্ষায় কোঠারি কমিশনের সুপারিশগুলি লেখো। 13-তে রয়েছে নারীর ক্ষমতায়নের প্রয়োজনীয়তা আলোচনা করো। তো তোমরা যদি এই 13টি প্রশ্ন মুখস্থ করে যেতে পারো, অবশ্যই তোমরা এখান থেকে 3টি 10 নম্বরের প্রশ্ন অবশ্যই কমন পেয়ে যাবে। এডুকেশন সাবজেক্টটিতে তোমাদের কিছু কিছু প্রশ্ন এখান থেকে আবার 5ও পড়ে যেতে পারে। 5-এর জন্য অবশ্য তোমরা কিছু করে যাবে, কিন্তু তার হলেও একটা বড় প্রশ্ন হিসাবে তোমরা এগুলো অবশ্যই করে যাবে। তাহলে তোমরা নিশ্চয়ই এখান থেকে তোমাদের প্রশ্ন কমন পেয়ে যাবে। আমি পরের ভিডিওতে বা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে উত্তরের PDF দিয়ে দেওয়ার চেষ্টা করব, তোমরা সেটা কালেক্ট করে নেবে, তোমাদের পরীক্ষা দিতে অবশ্যই সুবিধা হবে। তো দেখো বন্ধুরা, এবারে 5 নম্বর প্রশ্ন কোনগুলো রয়েছে। দেখো 5 নম্বর মানের প্রশ্ন হিসেবে রয়েছে তোমাদের নারীর ক্ষমতায়নের উপায়। 2 নম্বর রয়েছে মুদালিয়ার কমিশনের বর্ণিত সহশিক্ষা ব্যবস্থা। 3-এ রয়েছে নারীর ক্ষমতায়ন বলতে কী বোঝো। 4-এ রয়েছে নারী শিক্ষার অর্থনৈতিক বাধা। 5-এ রয়েছে নারীর ক্ষমতায়নের বিদ্যালয় শিক্ষার ভূমিকা। 6-এ রয়েছে নারীর ক্ষমতায়নের উপাদানগুলি লেখো। 7-এ রয়েছে নারীর ক্ষমতাকল্পে ভারতের জাতীয় নীতির বিবরণ। তো বন্ধুরা, তোমরা যদি এই প্রশ্নগুলো ভালো করে মুখস্থ করে যাও, প্রশ্নের উত্তরগুলো অবশ্যই ভালো করে মুখস্থ করে যাও বা রেডি করে যাও, তাহলে নিশ্চয়ই তোমরা এখান থেকে অবশ্যই তোমাদের প্রশ্ন কমন পেয়ে যাবে আশা করছি। তো বন্ধুরা, তোমাদের যদি কোনো জানার থাকে অবশ্যই তোমাদেরকে ভিডিওর জানাবে, কমেন্টে জানাবে, তো আমি নিশ্চয়ই তোমাদের হেল্প করার চেষ্টা করব। আর এই উত্তরের PDF দেওয়ার আমি চেষ্টা করছি ভিডিও ডেসক্রিপশান বক্সে।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হয় পরে কোনো ভিডিওতে। ধন্যবাদ।
এই জন্য একটা কথা।